কলকাতার বাবুঘাট থেকে গঙ্গাসাগর মেলায় যাওয়া তীর্থযাত্রীদের অসুবিধা না হয় তা নিশ্চিত করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের করা ব্যবস্থার প্রশংসা করেছেন দর্শনার্থীরা। আউটরাম ঘাট থেকে বিশেষ তীর্থযাত্রী শিবির স্থাপনও করা হয়েছে। তীর্থযাত্রীদের জন্য বিশেষ বাস পরিষেবাও রয়েছে। গঙ্গাসাগর মেলাকে বিশেষ গুরুত্ব দিয়ে সুরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর নির্দেশ দিয়েছে রেল বোর্ড।
Gangasagar Mela উপলক্ষে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আমাদের রাজ্যে মানে পশ্চিমবঙ্গে প্রচুর মানুষ আসেন। এই যে লক্ষ লক্ষ মানুষ আসেন আমাদের রাজ্যে, আমাদের রাজ্যের যেমন দায়বদ্ধতা আছে, তেমনি আমরা যারা বেসরকারি বাসের পরিষেবা দেই, পাশাপাশি আমাদেরও দায়বদ্ধতা কিছু আছে যে এই মানুষদেরকে পরিষেবা দেওয়ার জন্যে। প্রতি বছরই আমরা বেসরকারি বাস যারা আমরা পরিচালনা করি, আমরা সার্বিক পরিষেবা দেই।
तो अभी चार दिन है, बारह तारीख को बस से गंगा सागर के लिए काशी से बनारस से आए हुए हैं।
अच्छा।
बहुत बढ़िया लगा, सफाई भी और आपके लंगर भी, व्यवस्था भी, बहुत खुश है। यहाँ के सी एम से बहुत खुश है।
আমরা সুষম জলপ্রপাত নামে একটি এনজিও, যারা সতেরো তারিখ পর্যন্ত এখানকার মানুষকে সচেতন করার জন্য কাজ করে যাব। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট অর্থাৎ কঠিন আবর্জনা নিষ্কাশনের উপর মানুষের চেতনা বৃদ্ধিতে, বিশেষ করে প্লাস্টিক এবং ক্যারি ব্যাগ যাতে বর্জন করে তার উপরেই মানুষের চেতনা বৃদ্ধিতে আমরা কাজ করছি।
শাহরিয়ার হুসাইনের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।